আজ আপনাদেরকে জানাবো কিভাবে যুবতী মেয়েদের pregnancy test করা হয়, কেন যুবতী মেয়েদের আল্ট্রাসোনোগ্রাম করার সময় পুরুষ ডাক্তার দিয়ে করানো হয়, কেন আলাদা কক্ষে নিয়ে যাওয়া হয়, কি দেখে বোঝা যায় মেয়েটি এর আগে শারীরিক সম্পর্ক করেছে কি না, কেনই বা আলাদা কক্ষে নিয়ে গোপনাঙ্গের ছবি তোলা হয়, আর আল্ট্রাসোনোগ্রাম করা কতটা ঝুঁকিপূর্ণ। অনেক ডাক্তাররাই বলে আল্ট্রাসোনোগ্রাম করার সময় যদি সামান্য একটু ভুল হয় তাহলে মেয়েটির ওখানেই মৃত্যু ঘটতে পারে, কারণ এই টেস্ট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাছাড়াও জানাবো আল্ট্রাসোনোগ্রাম করার সময় কেন আলাদা কক্ষে নিয়ে যাওয়া হয়। গুঞ্জন রয়েছে যুবতী মেয়েদেরকে আল্ট্রাসোনোগ্রাম করার সময় ডাক্তাররা তাদেরকে নিয়ে ধর্ষণ করে, কিন্তু এই কথা কতটা সঠিক? কেন আলাদা কক্ষে নিয়ে যাওয়া হয়, কেন এই তথ্য গোপন রাখা হয়, জানবো এই ভিডিওতে সবকিছুই জানবো। কেন এই টেস্ট করার সময় মৃত্যুর ঝুঁকি থাকে তাও এই ভিডিওতে জানাবো। আজকের ভিডিওতে এমন এমন তথ্য জানবেন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, কারণ এমন এমন তথ্য জানবেন যা আপনি এর আগে না কখনো জেনেছেন না কখনো শুনেছেন। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। কোনো মেয়ে গর্ভবতী হয়েছে কিনা, আর যদি হয়ে থাকে তাহলে পেটে থাকা বাচ্চার বর্তমান অবস্থা কেমন তা জানার জন্য যেই টেস্ট করা হয় সেই টেস্টটিকেই বলা হয় আল্ট্রাসোনোগ্রাফি। এটি উচ্চ কম্পন বিশিষ্ট শব্দ তরঙ্গ যা দ্বারা পেটের ভেতরে গর্ভে থাকা বাচ্চার স্বচ্ছ ছবি তোলা হয়। এই আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষার মাধ্যমে জানা যায় বাচ্চার ওজন, বাচ্চার বৃদ্ধি, বাচ্চার লিঙ্গ অর্থাৎ বাচ্চাটি ছেলে নাকি মেয়ে, বাচ্চার হার্টবিট, বাচ্চার পজিশন সহ আরো অনেক তথ্য। তবে এখানে জানিয়ে রাখি, বর্তমানে বাচ্চা হওয়ার আগেই বাচ্চা ছেলে নাকি মেয়ে এই তথ্য জেনে অনেকেই মেয়ে হলে গর্ভাবস্থায় গর্ভপাত করে মেয়েটিকে মেরে ফেলে। আর এ কারণে আইন করে বর্তমানে বিশ্বের অধিকাংশ দেশেই জেন্ডার টেস্ট অর্থাৎ বাচ্চাটি ছেলে নাকি মেয়ে এই বিষয়টিকে আগে থেকে জানানোর উপরে নিষেধাজ্ঞা রয়েছে। যেমন ভারত এবং বাংলাদেশেও এর উপরে নিষেধাজ্ঞা রয়েছে। কিন্তু আপনি চাইলে খুব সহজেই জেনে নিতে পারেন যে গর্ভে থাকা বাচ্চাটি ছেলে নাকি মেয়ে, কারণ ডাক্তাররা যদিও মুখ খুলে বিষয়গুলো বলে না নিষেধাজ্ঞার কারণে, কিন্তু রিপোর্টে এমন কিছু বিষয় রয়েছে যেগুলো দেখে আপনি বুঝতে পারেন, তাও জানাবো। অনেক মিডিয়া রিপোর্ট থেকে শোনা যায় আল্ট্রাসোনোগ্রাফি করার সময় অনেক রোগীরই মৃত্যু ঘটে এবং এই টেস্ট অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। কিন্তু বাস্তবতা কি তাই? সত্যিকার অর্থে আল্ট্রাসোনোগ্রাফি করার সময় সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এটি হাই ফ্রিকোয়েন্সির চুম্বকীয় মেশিন দ্বারা পেটের ভেতরে গর্ভ অবস্থার স্বচ্ছ ছবি তোলা হয়, যার বেশ কিছু সাইড ইফেক্ট রয়েছে, যে কারণে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে পূর্ব প্রস্তুতি নিতে হবে। এই পরীক্ষা করার সময় যুবতী মেয়েটিকে সম্পূর্ণ উলঙ্গ করে সবকিছু খুঁটিয়ে দেখা হয়। এখন বিষয় হলো পুরুষ ডাক্তাররা কেন একটি মেয়ের গোপনাঙ্গের ছবি দেখে, আর এর ফলে পরবর্তীতে পুরুষ ডাক্তাররা কি ওই মেয়েটিকে বিভিন্নভাবে হেনস্থার শিকার করবে না? আর যদি করে থাকে তাহলে কেন মানুষ এই টেস্ট করায়? চলুন এই বিষয়টি ক্লিয়ার করে নিচ্ছি। আসলে আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষায় একজন গর্ভবতী মায়ের মূত্রাশয়ের পূর্ণ চিত্র নেওয়া জরুরি হয়ে পড়ে। এর জন্য কোনো কোনো ক্ষেত্রে আল্ট্রাসোনোগ্রাম করার 1 ঘন্টা আগে গর্ভবতী মাকে কিছু পানি পান করতে বলা হতে পারে। আবার অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে গর্ভবতী মাকে পরীক্ষাটি করার আগ পর্যন্ত প্রস্রাব করতে বারণ করা হয়। আল্ট্রাসোনোগ্রাফি স্ক্যান কিভাবে করা হয় চলুন জেনে আসি। মূলত আল্ট্রাসোনোগ্রাফি টেস্ট খুবই সহজ একটি প্রক্রিয়া। প্রথমে গর্ভবতী মাকে একটি টেবিলের উপরে শোয়ানো হয়, এরপর রোগীর পেট ও পেলভিক এরিয়াতে এক ধরনের জেল মালিশ করা হয়। এই জেল পেটের ভেতরে তরঙ্গকে প্রবেশ করতে সহজ করে দেয়। একজন ডাক্তার একটি ছোট দণ্ডাকৃতির মতো দেখতে ট্রান্সডাক্টের সাহায্যে গর্ভবতীর পেটে ঘুরিয়ে ঘুরিয়ে ছবি নেওয়ার চেষ্টা করে। এই যন্ত্রটি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন জায়গার ছবি দেখার চেষ্টা করা হয়। এই সময় ডাক্তার হয়তো আপনাকে মাঝে মাঝে শ্বাস ধরে রাখতে অথবা ছাড়তে বলতে পারে। অবশেষে মনিটরের দিকে তাকালে বাচ্চার নড়াচড়া আপনি নিজেও দেখতে পারবেন, যদি বাচ্চা জেগে থাকে। ঘুমিয়ে থাকলে নড়াচড়া নাও দেখতে পারেন। তাছাড়া অনেক সময় বাচ্চা এমন পজিশনে থাকতে পারে যার ফলে তার লিঙ্গ ঠিক মতো বোঝা যায় না। যদিও লিঙ্গ ছেলে না মেয়ে সেটা জানার উপরে বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে, যা আপনাদেরকে আগেই বলেছিলাম। আল্ট্রাসোনোগ্রাফির মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে, 2D ultrasonography, 3D ultrasonography এবং 4D ultrasonography. 2D আল্ট্রাসোনোগ্রাফিতে বাচ্চার শুধুমাত্র সাদা কালো ছবি দেখা যায় এবং বাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ইত্যাদি দেখা যায়। 3D ultrasonography 2D থেকে প্রযুক্তি উন্নত হওয়ার কারণে বাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সহ বাচ্চার অন্যান্য দিক যেমন বাচ্চার হার্টবিট, বাচ্চার ওজন, বাচ্চার ছবি রঙিনভাবে দেখা যায়। আর 4D ultrasonography হচ্ছে একটা লেটেস্ট প্রযুক্তি, যার মাধ্যমে ফুল HD কোয়ালিটিতে বাচ্চার একটি অ্যানিমেটেড ভিডিও তৈরি করে। এই পরীক্ষার মাধ্যমে এখানে বাচ্চার মুখের অঙ্গভঙ্গি পর্যন্ত স্পষ্ট বোঝা যায়, অর্থাৎ গর্ভাবস্থায় বাচ্চাটির চেহারা কেমন হবে তা বোঝা যায়। 2D ultrasonography এবং 3D আল্ট্রাসোনোগ্রাফির সব সুবিধা এই 4Dর মধ্যে রয়েছে। বাচ্চা কোন পজিশনে পেটে অবস্থান করছে সেটাও পরিষ্কারভাবে দেখা যায়। তবে 4D ultrasonography পরীক্ষাটি আপনি সব হাসপাতালে নাও পেতে পারেন। বিদেশ যাওয়ার পূর্বে মেয়েদের কিভাবে মেডিকেল টেস্ট করা হয় তা নিয়ে আমরা পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করছি, দেখতে এখানে ক্লিক করুন। ধন্যবাদ।